আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে যে মেশিনটা নিয়ে আমরা একটু উপস্থিত, এটা কম্বাইন্ড মেশিন। এক মোটরে দুইটা কাজ হবে। এক সাইডে আছে আপনার হচ্ছে হ্যামার মেশিন, যেটাতে আপনারা গম আধ ভাঙা পাউডার, গম ভুট্টা আধ ভাঙা এবং পাউডার করতে পারবেন খুব সহজে। দেখেন আমরা ভুট্টা পাউডার করে দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা মেশিন এটা, এটাতে গম, ভুট্টা এবং চিটা করতে পারবেন। সাইডে একটা ওয়ারযুক্ত ঘাস কাটা মেশিন, যেটা আপনারা খামার থাকলে খামারের জন্য, গরু ছাগলের জন্য আপনারা ঘাস কাটিং করতে পারবেন এবং গরুর জন্য আপনারা ভুট্টাটা আধ ভাঙা করতে পারবেন। খুবই একটা ভালো মেশিন, এক মেশিনে দুই কাজ। খামারের ভুট্টাটাও আপনাদের ক্রাশিং হয়ে যাবে, গম এবং সাথে আপনাদের হচ্ছে ঘাসও কাটতে পারবেন। খুবই একটা ভালো এবং হ্যাভি মেশিন, একই সাথে একই মোটর দিয়ে কাজ হবে। আপনাদের যাদের খামার আছে তারা নিঃসন্দেহে মেশিনগুলো ইউজ করতে পারেন। খুবই ভালো মেশিন। দেখেন আমরা ভুট্টা ভাঙিয়ে দেখাই দিচ্ছি, খুব সুন্দর সাইজে দেখেন, এই যে ভিতরে চাকির ভিতরে দেখাই দিচ্ছি। ক্রাশিং মেশিন, খুবই ভালো একটা মেশিন। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকে। সাথে এই যে ঘাস কাটা মেশিন, ফোর ব্লেডের একদম জিরো জিরো সাইজের কাটিং হবে। ফোর ব্লেডের মেশিন খুবই ভালো। এটা আপনার ছাগলের খামার, ভেড়ার খামার, এই খামারের জন্য আপনারা এই ফোর ব্লেডের মেশিন ইউজ করতে পারেন। খুবই সুন্দর একটি মেশিন, ফোর ব্লেডের মেশিন এবং সাথে আপনাদের ক্রাশিং মেশিন দুটো একই। ছাগলের বা ভেড়ার খামার আছে যারা, তারা খুব সুন্দরভাবে মেশিনগুলো ইউজ করতে পারে। তাই আজ দেরি না করে আপনারা আমাদের এই মেশিনগুলো নিতে ইচ্ছুক যারা, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের লোকেশন দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা।